Hello guys, assalamu alaikum. Myself Adhoran, this is our new vlogs. Welcome to our vlog. তো আজকে আমি কোথায় চলে আসছি? আজকে আমি আসছি ওয়াজিয়াস মেকওভার অ্যান্ড সেলুনে। এখানে আসছি আমার চুলটা ক্যারাটিন করানোর জন্য, কারণ এর আগে আমি অনেকবার রিবন্ডিং করাইছি। তো এবার আমি ভাবলাম ক্যারাটিন রিবন্ডিংটা করাই, আর এটা আমার চুলের জন্য অনেক ভালো। আর এটা করার পিছনে একটা উদ্দেশ্য আছে, কজ হচ্ছে সামনে আমাদের একটা বিশাল একটা পার্টি আছে, মানে বিয়ে প্রোগ্রাম আছে। বিয়ে ব্লগ তো তোমরা সামনে পাবাই। তো বিয়েটা হচ্ছে সুমুর বিয়ে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। অ্যান্ড এটার পরে আমি হচ্ছে তিন দিন পরে চুলটা ওয়াশ করাইতে চলে আসছি। এর আগে কিন্তু আমি এই স্যালন থেকে রিবন্ডিং করাইনি, অন্য স্যালন থেকে করাইছি লাস্টে দুইবার, এবং এবার আমি এখানে করাইছি। সার্ভিস ভালো, বাট অনেক চেঞ্জেস আছে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি আজকে সুমুর বিয়ে শপিং করার জন্য। আমরা ঢাকা যাচ্ছিলাম সুমুর বিয়ে শপিং করার জন্য, এবং ওখানে গিয়ে আমরা কেনাকাটা করেছি। সব ফুটেজ আসলে ব্যস্ততার কারণে নেওয়া হয়নি, যতটুকু ফুটেজ ছিল অতটুকুই তোমাদের সঙ্গে আজকে একটি মিনি ভ্লগে শেয়ার করতেছি। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছো আর যারা যারা সুমুর বিয়ের ভ্লগ দেখার জন্য এক্সাইটেড, তারা কিন্তু like, comment, share and subscribe করতে একটু ভুলবা না। তো আমরা চলে যাচ্ছিলাম, এটা হচ্ছে যাওয়ার পথের যে ফুটেজটা সেটা। তো বেসিক্যালি আমি, সুমু আর আব্বু গিয়েছিলাম হচ্ছে শপিং করতে। তোমরা দেখতে থাকো আমরা কি কি শপিং করেছি। আর আলহামদুলিল্লাহ আমরা একদিনে অনেক কিছু কভারেজ করেছি। মানে আমরা শপিং করতেছিলাম আর আব্বু আর ও যে যে রাইখে আসতেছিল, মানে মোটামুটি আমরা অল্প স্বল্পর ভিতরে অনেক কিছু কিনে ফেলছি। আর ওই দিনই আমরা অলমোস্ট ওর শপিংটা প্রায় কমপ্লিট করে ফেলছি, মানে হালকা পাতলা কিছু বাদে সব কিছু কেনা শেষ। আর আমার ভয়েসটা ইগনোর করবা, আমার গলা ভেঙে গেছে, দ্যাটস আমার ভয়েসটা অন্যরকম আসতেছে। আর আর আজকে কিন্তু আমরা হলুদের জন্য যে শাড়িটা, মানে সবার জন্য যে এক কালার সেম শাড়ি আমরা পরবো, ওইটাও নিয়ে নিয়েছি। তো আমরা হচ্ছে অরেঞ্জ কালার আর হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে হলুদের শাড়িটা পছন্দ করতেছিলাম। আর আমি খুব কনফিউজড ছিলাম যে ছেলেদের পাঞ্জাবি রানী গোলাপি কালার দেবো না অন্য কোনো কালার দেবো, বাট আমাদের পাড়ের কালারটা দিলে বেশি ভালো হচ্ছে, কারণ আমাদের শাড়ির পাড়টা ছিল রানী গোলাপি কালার। তো আমরা এখানে হিসাব করতেছিলাম আসলে আমাদের মানুষ কতজন এবং আমাদের কতগুলো শাড়ির প্রয়োজন। তারপরেই তো সুমুর গহনা দেখতেছিলাম যে বিয়ে দিন ও কী গহনা পরবে। তো এখানে হচ্ছে অনেক রকমের কালার ছিল, পরে আমরা এগুলাকে কাস্টমাইজ করে করে আমাদের শাড়ির যে কালার আছে ওইটার সাথে নিয়েছিলাম। এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এটা পূর্ণিমা শাড়িজের ঠিক বিপরীত পাশেই একই শপিং মল আছে। তো আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, তো আমরা খাবার টাবারও খেয়ে নিলাম। আর এখন আমরা হচ্ছে বেরিয়ে যাব বাসার উদ্দেশ্যে। খাবার খাওয়ার পরেও আমরা অনেক শপিং করছি। তো বাসায় যাওয়ার পরে জাস্ট মানে গাড়ির ডিকি আটকাইতে আটকাইতেছিল না শপিংয়ের জন্য, এত পরিমাণে শপিং ছিল। বাট এখানে আমরা যে হলুদের ডালাটা সময় মাত্র দেখাইলো, এটা আমরা স্টেজে তুলতে ভুলে গেছিলাম। মানে আমাদের বিয়ে কিন্তু হয়ে গেছে, বিয়ের প্রোগ্রামের সব কিছুই কমপ্লিট। এখন আমি আস্তে আস্তে এডিট করে করে সব কিছু পোস্ট করতেছি, কজ আমার একদম ফোনের মেমোরি ফুল হয়ে গেছে। তো যারা যারা বিয়ের ব্লগ দেখতে এক্সাইটেড সবাই কিন্তু আমার চ্যানেলের দিকে নজর রাখো। পরপর হয়তো বা দু একদিনের ভিতরেই তোমরা অন্যান্য প্রোগ্রাম পেয়ে যাবা। আমরা কিন্তু মেহেন্দি, কাঁচা হলুদ, রং খেলা সব কিছু করছি, আর সব ছোট ছোট ক্লিপগুলো তোমরা পেয়ে যাবা। তো এই ছিল হচ্ছে আমাদের শপিং ভ্লগ। আশা করছি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগছে। Thanks for watching.